বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আপনারা আমরা সকলেই কিন্তু মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস খেতেই আছি। তবে একটি কথা আছে যে আপনি যেরকম আগুন, পানি, বাতাস, মাটি, আলো এই পাঁচটি পদার্থ দিয়ে আপনি তৈয়ার, ঠিক মুরগি বলেন, হাঁস বলেন, গরু, দুম্বা, খাসি যাই বলেন, সমস্ত কিছু কিন্তু পাঁচ প্রকারে তৈরি। আব, আতস, খাক, বাত, নূর। এবং আপনার দেহ আমার দেহ আব, আতস, খাক, বাত, নূর এবং সেই পশু প্রাণীর একই। তাহলে আমি বলতে চাইব, হে সমস্ত জগতবাসী, যদি তাই হয় তারা কোনো কর্ম বা খারাপ কিছু জীবনে পাপ করেছিল, যার ফলে তারা এই পশু জন্মে এসে গেছে। পশু জন্মে এসে পড়ার পরে তার পিছনের জন্মের চিন্তাভাবনা করে দেখে যে হে আল্লাহ, কত ভুল অপরাধ করেছিলাম, মানব জন্মে ছিলাম, এখন তুমি আমাদেরকে সেই পশু বানিয়ে নিক্ষেপ করে দিলে, কত অশান্তি ভোগ করি। আর অশান্তারি আরেক নাম হলো দোজখ। খেয়ে না খেয়ে শীতে আমরা খাতা নেই, চাদর নেই, কম্বল নেই, কোনো সম্বল নেই, বাড়ি নেই, ঘর নেই, কত কষ্টে জীবন কাটাই। এবং যেখানেই যাই লাঠি চার্জ করে দেয়। তাহলে যদি কোনো অলিয়া উলিয়া বা কোনো মানুষ যদি আমাদেরকে খাইতো তোমার নামের ওপর, আমাদেরকে জবাই করে যদি খাইতো নিয়ম করে, তাহলে এই উছিলায় আমরা এই পশুর দেহ থেকে মুক্তি পাইতাম। তাহলে সেই নিয়মগুলো একজন কামেল মুর্শিদের কাছে জেনে নিতে হবে, আর না হয় হিসাব দিতে হবে, কারাদণ্ড ভোগ করতে হবে। সেই পশুর অভিশাপে সেই পশুর জন্মেও চলে যেতে হতে পারে। তাই বলবো, অবশ্যই সামনে আলোচনার জন্য ফলো দিয়ে রাখবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।